আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
আচ্ছা, আজকে যে আমরা এখানে এসেছি, উপস্থিত হয়েছি, তো সেই বিষয়ে আপনি যদি কিছু বলেন যে কি হতে চলেছে আজকে গোটা মানে অনুষ্ঠান জুড়ে এবং
আজকে হচ্ছে ঋত্বিক ঘটকের শতবর্ষ, তার সূচনা অনুষ্ঠান হচ্ছে আজকে এই চৌঠা নভেম্বর। এই অনুষ্ঠানটাকে আমরা সূচনা অনুষ্ঠান হিসেবে এখানে করছি। সারা বছর ধরে, যেমন সলিলের ক্ষেত্রে হয়েছিল, সারা বছর ধরে ঋত্বিক ঘটককে নিয়ে গোটা রাজ্য জুড়ে আমাদের এই কর্মসূচি থাকবে। আজকে আমরা এমনি কোনো হল না পাওয়ার জন্যে এখানে করছি এবং মোটামুটি ঋত্বিকের সমস্ত সিনেমা যা কিছু আছে সেগুলোকে নিয়ে একটা স্ক্রিপ্ট তৈরি করে এখানে যে অনুষ্ঠানগুলো হবে তাতে সবগুলোই ওই ঋত্বিকের বিভিন্ন সিনেমার অংশ, বিভিন্ন পোস্টার যাবে, এই যাবে, সে যাবে, ভিজুয়ালি ওটা দেখানো হবে। তার সঙ্গে ঋত্বিকের সিনেমায় ব্যবহৃত গান, ঋত্বিকের সিনেমায় ব্যবহৃত আবৃত্তি, কবিতা যা যা ছিল সেগুলোকে নিয়ে একটা সংকলন করা হয়েছে আর কি, সেইটা এখানে উপস্থাপনা হবে।
উনিশশো পাঁচ সালে লেখা, বঙ্গভঙ্গের বিরুদ্ধে লেখা, বাঙালিকে বিভক্ত করার চক্রান্তের বিরুদ্ধে লেখা এবং উগ্র জাতীয়তাবাদ, উগ্র জাতিদ্বন্দ্বের বিরুদ্ধে লেখা গান। এই গান সকলের গান, এটা কোনো জাতীয় সঙ্গীত শুধু নয়, এটা রবীন্দ্রনাথের গান। বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে যেমন তাকে নিষিদ্ধ করা যাবে না, ঠিক তেমনি করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে আমরা তাকে অসম্মান করব না। যেহেতু একটি দেশের মানুষ তাকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দেন, তাই আপনাদেরকে অনুরোধ করবো এই গানটি চলার সময় দাঁড়িয়ে থেকে, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতবর্ষের মানুষ রক্ত দিয়েছে, বহু হাজার মানুষের প্রাণ দিয়েছে। সুতরাং বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুধু একটি দেশের মুক্তিযুদ্ধ নয়। আপনাদেরকে অনুরোধ করবো দাঁড়িয়ে সম্মান জানাবার জন্য গান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বনের ফুলে নদী সুধার মতো। মরি হায় হায় রে মামা, মুখের হাসি আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রথম ধর্ষণ করা হয়েছে, তারপরে পেট্রোল জ্বেলে খুন করা হয়েছে। এবং ঋত্বিক যেহেতু আমাদের মতন নয়, সৌভাগ্যক্রমে তিনি আমাদের মতন ছিলেন না, সুতরাং চূড়ান্ত যক্ষারোগের আক্রমণে তিনি সেই বিষ্ণুপ্রিয়া নামে নাটকটি করলেন। এই একাডেমি অফ ফাইন আর্টসে তার সকালবেলায় হয়ে অধিবেশন ছিল, তিনি উপস্থিত ছিলেন, তার ঠোঁটে রক্তের দাগ দেখা যাচ্ছিল, তিনি নিজেও জানতেন না আর কয়েকদিন বাদেই তিনি ইতিহাসে প্রবেশ করবেন। কিন্তু তার শেষ প্রতিবাদ এই একাডেমি অফ ফাইন আর্টসে সেই বিষ্ণুপ্রিয়া নাটকের মাধ্যমে। এটা বাঙালি নাট্যকারদের বা নাট্যকর্মীদের কাছে দৃষ্টান্ত হতে পারে যে আমরা অভয়া নিয়ে কতটুকু কাজ করেছি, মৃত্যুকে উপেক্ষা করে ঋত্বিক ঘটক কিন্তু এইখানে সকালবেলায় তার মেয়েকে নিয়ে অভিনয় করে গেছেন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।